এই ভিডিওটা হতে চলেছে এই সিজনের ফার্স্ট ব্রাইডকে নিয়ে। তো এটা ছিল অক্টোবর মাসের একটা ব্রাইড। অক্টোবর মাসে সচরাচর আমাদের বিয়ের দিন থাকে না, তো যে কারণে আমি লোকেশন বুকিংই নিয়েছিলাম, যদি আমার স্টুডিও থেকে খুব কাছেই ছিল লোকেশানটা।
উঠতে পারিস কি করবো, তুলেই যাই। বয়ে থাকে ঘুম টেনে কি করে উঠবো, মানুষের তো শরীরে ক্লান্তি থাকে।
তো যথারীতি আমার ব্যস্ততম লাইফ তোমরা সবাই জানো, তাই জন্য আমার ঠিক টাইম মতো সব কিছু হয়ে ওঠে না, তাই মেকআপটা আমি গাড়িতে বসেই করে ফেলছি। তো যথারীতি জ্যামে পড়ে গেলাম, আর আশেপাশের লোকজনও আমাকে দেখতে শুরু করে দিল।
গেল এখানে, এখানেই পনেরো মিনিট চলে গেল।
আর একটু দাও।
না আর দেবো না।
পুজো আর একটা সপ্তাহ পরেই, যদিও আমাদের কলকাতাতে তোড়জোড় শুরু হয়ে গেছিলো আর দুদিন পরেই পুজো, আর এমন সময় ব্রাইড, তো আমরা লোকেশানে সেই জন্য চলে গেছিলাম।
জাস্ট দাঁড়িয়ে থেকো, হাত তুলে, বাকি সব তুমি লেন্স কি এরকম পরে থাকো অলওয়েজ?
আর প্রথমেই আমি ড্র্যাপিংটা করিয়ে দিয়েছিলাম।
পরে থাকো lens, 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 contact lens, অসুবিধা হয় না তো?
আর দেখো ওর কোমর বন্ধনীটা কত সুন্দর, ওর জুয়েলারি কালেকশন ভীষণই ভালো ছিল, সেটা তোমরা ফুল লুকে দেখতেই পাবে।
তুমি একটু রেস্ট দাও।
তো চলো দেখতে থাকো কি কি করলাম আর কিভাবে দিনটা কাটলো। এরপর ব্রাইডের মুখ থেকে শুনে নেবো ও কেমন লুক আমার থেকে চাইছে।
হ্যালো অনিন্দিতা, তো তুমি আজকে বলো তোমার ওয়েডিং ডেট, তো তুমি কেমন লুক চাইছো আমার থেকে?
আমার একদমই সাবেকিয়ানা বাঙালি ব্রাইডাল লুক চাই।
ওকে, ও এখানে থাকে না, ও কর্মসূত্রে দেশের বাইরে থাকে, তো একদম ট্র্যাডিশনাল লুকটাই ও ফার্স্ট প্রেফারেন্স রাখছে। তো আমি দেখা যাক কেমন করতে পারি।
ওর ছিল এয়ারব্রাশের প্যাকেজ, তো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, আর আমি কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে দিই। তোমরা অনেকেই বলো ভিডিও দেখে, লোকেশন বুকিংয়ের ব্লগগুলো দেখে স্পেশালি, যে আমি কেন সবাইকে না করে দিই লোকেশান বুকিংয়ে, অথচ আমি লোকেশান বুকিং যাচ্ছি কিভাবে।
আমারও, কিন্তু এত এক্সপেন্সিভ নিজের জন্য কিনতে ইচ্ছা করে না।
প্রথমত বলে দিই, আমি লোকেশান বুকিংয়ে খুবই কম যাই। যখন আমার কোনো ডেট ক্যান্সেল হয়ে যায় বা যে ডেটে অতিরিক্ত বিবাহের দিন থাকে সেই ডেটগুলোতেই আমি লোকেশান ভিজিট করি, তাও আমার সুবিধা মতো। আর বাকি আমার অলওয়েজ সমস্ত রকম ফেসিলিটিস অ্যান্ড সার্ভিস আমার স্টুডিওতেই হয়। সেটা যারা এসেছো এবং যারা লাস্ট তিন বছর ধরে আমাদের স্টুডিও সার্ভিস নিচ্ছ তারা খুব ভালো মতো জানো। আর আমি খুব যত্ন নিয়ে সবাইকে সাজাই, শুধু আমি নয়, আমার প্রত্যেকটা টিম মেম্বার খুবই হেল্পফুল, সেটা তোমরা প্রত্যেকটা ব্রাইডের ফিডব্যাকেই শুনে নিয়ে থাকো। তো যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই মনে রেখো আমি কিছু স্পেসিফিক ডেটেই লোকেশানে অ্যাভেলেবেল। সুতরাং তোমরা যখন আমাকে পিং করছো বুকিংসের জন্য তোমাদের ডেট অ্যান্ড লোকেশান মেনশন করো অলওয়েজ।
আচ্ছা নেক্সট বলো।
আমি লোকেশান গেলে আমি নিজেই বলে দেবো যে লোকেশান বুকিংও অ্যাভেলেবেল আছে।
মায়ের কালে
হ্যাঁ, সেক্ষেত্রে লোকেশান বুকিংয়ের চার্জেসটা ডেফিনেটলি স্টুডিও বুকিংয়ের থেকে বেশি হবে।
অসাধারণ লাগছে।
আর একটা জিনিস, তোমরা যারা আমাকে লোকেশানে বুকিং করছো তাদেরকে কিন্তু আমি বলেই দিই যে আমার ঘরটা খালি চাই অ্যান্ড জুয়েলারি আমরা সবার শেষে পরাই, সুতরাং কোনো রকম চিন্তাভাবনা না রেখে ফ্রিডমলি তোমরা আমাকে সময়টা দাও আর আমাকে ওয়েট করিও না। অ্যাকচুয়ালি অনেকগুলো বছর এই প্রফেশনে কাটিয়ে ফেলেছি, এখন সেই সময়টুকু সত্যিই আমাদেরকে বের করতে গেলে চাপ হয়ে যায়। তো সেই কারণেই লোকেশান বুকিংয়ের ক্ষেত্রে আমার এই একই কথা সকলের জন্য, যারা পরবর্তীতে আমাকে ভাবছো তোমাদের মেকআপ আর্টিস্ট হিসেবে বুকিং করার জন্য।
এবার তো এই নথ, তুমি নথ পরবে না?
অ্যান্ড দেখো, কথা বলতে বলতে আমার ব্রাইডের লুকও কমপ্লিট হয়ে গেছে আর ব্রাইডকে কত মিষ্টি লাগছে, ব্রাইডের মুখ থেকেও শুনে নেব ওর কেমন
নথ তুমি দেখো তোমার টাইটা টিকলি সব ঠিক আছে কিনা।
কেমন লাগলো বলো?
লাগছে।
খুব সুন্দর।
তোমরাও জানিও তোমাদের এই ব্রাইডকে কেমন লাগলো।
হ্যালো দিদি, তো বলো দিদি, তোমার রিয়াদির কাছে সেজে কেমন লাগলো?
প্রচণ্ড ভালো লেগেছে। আমি যেরকম এক্সপেক্ট করেছিলাম ঠিক ওরকমই পেয়েছি।
আর তুমি যেমন একটা সাবেকি লুক চাইছিলে একদম পেয়েছো তো?
একদমই।
এটা আজকে এই সিজনের ফার্স্ট ব্রাইড। আর দিদি একটু আইটা ডাউন করো, তোমার লুকটা আমি দেখিয়ে দিই সবাইকে। এটা একদম দেখো একটা সাবেকি কলকা হয়েছে, আর আই মেকআপটা।
ফাইনালি আমরা বাড়ি ফিরছি।
দেখ চারিদিকে পুজোর প্যান্ডেল লাইটিং সব হয়ে আছে।
পূজায় ঘুরতে ভালো লাগে কোনটা বল?
নর্থেরই ভালো লাগে বেশি।
জানি ভ্লগটা পোস্ট করতে অনেকটা লেট করে ফেলেছি, কিন্তু কি করব বলো, তোমাদের জন্যই তো ভ্লগটা বানাই।
ইয়েস।
জানি রসিয়ে কষিয়ে ব্লগ বানাতে পারি না, যা বানিয়েছি নাও সেটাই এখন দেখে নাও।
আবার রিসেপশনের পরে।
চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ব্রাইডাল লুকটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। Thank you for watching, দেখা হবে নেক্সট ভিডিও।